আর খালি একদম বেশি কথা কইও কিন্তু মানুষ বসায় রাখা যায় না। টুকিটাকি কিছু না কইলেও আবার মজা লাগে না। তবে যাই হোক, গান শুনলাম অনেক সুন্দর, একটি শুনলাম আমার এখন তো আর উস্তাদ কোন যেত না, এখন হইলো উস্তাদ হইলো মঞ্চের পরে, আর মঞ্চের মধ্যে কোনো উস্তাদ নাই, মঞ্চের মধ্যে হইলো আমার প্রতিপক্ষ, আমি হইলে আর চিনি না, এটাই ভালা। হ্যাঁ, আমারে তো যাই হোক, আমারে কইছে যে খাতির করতো না, খাতির করে গান গাইতো না। সরকার সাহেব, সারা বাংলাদেশের মধ্যে যারা শিল্পী আছে, যাদের সাথে আমার সাক্ষাৎ হইছে, হেরা আমারে খাতির করছে না, আর আমিও তারারে খাতির করে গান গাইছি না। সম্মানী মানুষকে সম্মান দিছি, অসম্মানীরে অসম্মানই করছি মঞ্চের মধ্যে। মানে আমার ভালো রেকর্ডও আছে, আমার খারাপ রেকর্ডও আছে। তবে এই তারা যে তোমারে খাতির করছে না আর আমিও তারারে খাতির করছি না, হয়তো মান্য গান গাইছি, তো আপনারও আমি মান্য গান করব ঠিক আছে, কিন্তু খাতির আমিও করতাম না। আমি উপস্থাপনার মধ্যে বলছিলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অনেকেই কয় কিন্তু শয়তানুর রাজিম, শব্দটা কিন্তু শয়তানুর রাজিম না, শব্দটা হচ্ছে শাইতানির রাজিম, মানে নির। এটা আপনারা ভালোভাবে একটু পড়ে দেখেন। এখন আমি আউযুবিল্লাহ কেন আমি পরে কইলাম, সরকার সাহেব আমারে তো শয়তানে ধরছে না, এর লেগে আমি আউযুবিল্লাহ পরে কইছি। আর যারা রে শয়তানে ধরে তারাই কইব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন আমি কেন বিসমিল্লাহ আগে বললাম, এটার কারণ হইল আমার দাদা উস্তাদ, আপনার যিনি উস্তাদ বাউল আবেদ আলী সাহেব, ওনার একটা গানে আছে যে বিসমিল্লার হয় না ওজন সারা দুনিয়া দিলে তামাম, বিসমিল্লাহ খুলিয়া মুখের জবান খুলিলাম। এনে কি এই কথা কি কইছে যে আউযুবিল্লাহ খুলিয়া মুখের জবান খুলিলাম? কি গানের মধ্যে কি এটা কইছে যে আউযুবিল্লাহ বলে মুখের জবান খুলিলাম? কি কইছে? যে বিসমিল্লার হয় না ওজন সারা দুনিয়া দিলে তামাম, মানে সারা পৃথিবীটা এক পাল্লায় তুললে আর বিসমিল্লাহ এক পাল্লায় তুললে এই বিসমিল্লার পাল্লা বাড়ি হবে। যে কারণে এটার সম্মান সূচক সম্মান বিশাল এটার আকার ধারণ করছে। যে কারণে আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কথাটা বলছে যে বিসমিল্লাহর হয় না ওজন, সারা দুনিয়া দিলে তামাম। এখন বিসমিল্লাহ তুই কি আমি প্রথম কি শয়তান রে আমি প্রাধান্য দিতাম? এই শালার বাড়ি কই? আমি শয়তান রে আমি তা প্রাধান্য আমি দিব না। এটা হয়তো অনেকেই কয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম কয়। এটা হলো যার যার ব্যক্তিগত বিষয়। যার আর মানে এই আউযুবিল্লাহ কয়েকটা জায়গায় বলা যায়। একটা হইল নামাজ পড়ার আগে, আপনি নামাজে বসছেন, নামাজ পড়ার আগে আপনি আউযুবিল্লাহ বলতে পারবেন, কারণ যাতে শয়তানে কুমন্ত্রণা যাতে না দেয়। এরপরে আপনার রাগ উঠছে, আপনি রাগ উঠলে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে পারেন, তাহলে শয়তান বিতাড়িত, শয়তান থেকে আপনি দূরে থাকলেন। এরপর একজন আর একজনের সাথে ঝগড়া লাগছে, আপনি এখানে আউযুবিল্লাহ বলতে পারবেন। এরপর খারাপ স্বপ্ন দেখছেন, আর যাতে খারাপ স্বপ্ন যাতে না দেখেন আপনি আউযুবিল্লাহ বলতে পারবেন। কিন্তু বাবাজি আমার এখনো শয়তানটাই ধরছে না, যে কারণে আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর আদমকে যখন এই বেহেশতের মাধ্যম থেকে, বেহেশতের মাধ্যমে যখন আদমে যখন গন্দম খেয়েছিল, শয়তানের দুকায় পড়ে, তখন এই আদমরে ফলাইছিল জিদ্দা আর হাওয়ারে ফলাইছিল হইল সরমদ্বীপ। এই সরমদ্বীপ একজনে কান্নাকাটি করছে সরমদ্বীপ থাকিয়া, আর জিদ্দায় কান্নাকাটি করছে আদম আলাইহিস সালাম। এই কান্নাকাটি করার পরে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে বলছিল যে হে জিব্রাইল, তুমি আদম আমার এই প্রতিনিধি আদমকে বলে আসো এই সূরাটা পাঠ করত, বিসমি রাব্বি, বিসমি রাব্বি। তখন জিব্রাইল যে সময় এই সূরাটা মানে এই মুখস্থ কইরা যাইতাছে, তখন এই যে শয়তানের সাথে দেখা হইছে। এই শয়তানের সাথে দেখা হইতেই মানে এই আউল বাউল বুঝাইয়া অনেক আলাপ আলোচনা করতে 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 এই যে আল্লাহর তরফ থেকে যে সূরাটা লয়ে গেছিল, এই সূরাটা পরে আর মনে নাই। আবার ঘুরিয়া গেছে আল্লাহর কাছে যে রাব্বুল আলামিন, আমি তো সূরা ভুলিয়ালছি। কয় কি কয়? কয় রাস্তায় কেউর সাথে দেখা হয়েছিল? কয় দেখা হয়েছিল একজন লোকের সাথে। কয় এইটাই হইল শয়তান, বিতাড়িত শয়তান। তো কাজেই এখন আবার যে সময় এই লোকটার সাথে দেখা হইব তখন বলবা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন শয়তান দূরে থাকবে। তখন আদমকে যায় বলবা যে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করত। এই হইল সারমর্ম।
এরপর আরেকটা মঞ্চে আমি শুনছিলাম, আমার উস্তাদের সঙ্গেই একটা মঞ্চে শুনছিলাম, এই আমার উস্তাদরে জিগাইছিল, সালাম সরকারকে জিগাইছিল যে আউযুবিল্লাহ নাজিল কবে থেকে, কোন দিন থেকে? তখন আপনি একটা মীমাংসা দিছিলেন যে সূরা নিয়ামল থাকিয়া রাসূল যে সময় নামাজে দাঁড়াইছিল এই সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করেছিল, এটা হইল সূরা নিয়ামলে উল্লেখ আছে। এই যে 15 বছর আগে যে কথাটা বলছিলেন মঞ্চে, সেই কথাটা আজকে আমার জিগাইছেন, আর আল্লাহর এই কি রহমত আমার মনে হয়েছে। শেষ করলাম। আর আমি যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমার শয়তানে না ধরবো অতক্ষণ পর্যন্ত এটা আমার মিস্টেক না, এটা আমি জানি নাই কই বিসমিল্লাহির রহমানির রহিম। আর এটা বলবো আমার ছেলে ফেলে যারা যারা আমি ভয়দা করিয়া সারবাম হেরারেও আমি কইয়াম যে যতক্ষণ পর্যন্ত শয়তানে না ধরে অতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহির রহমানির রহিম কইবে। যখন বুঝবে যে তোর অবস্থা খারাপ, রাগ উঠতে হতাছে, কাজ্যা লাগতাছে, তখন আউযুবিল্লাহ পাঠ করবে। আর নাহলে এই শালারে প্রাধান্য দেওয়ার দরকার নাই। কি ওরে মানুষ হও রে হুঁশিয়ার, পিছন পিরে ছায়া দেখ বেলা নাই তোমার। সালাম সরকার, এক মাগেতে শীত যায় না, এক মাগেতে শীত যায় না, ভুল করো না খবরদার। ওরে মানুষ হও রে হুঁশিয়ার, পিছন পিরে ছায়া দেখ বেলা নাই তোমার। এক মাগেতে শীত যায় না, ভুল করো না খবরদার। ওরে মানুষ ওরে হুঁশিয়ার, মিশা কথায় ফাঁকি জাকি দেহেতে হয় বেমার, হায় রে। মিশা কথায় ফাঁকি ঝুঁকি দেহেতে হয় বেমার, কঠিন নিদানের কালে, কঠিন নিদানের কালে কেউ হবে না তোমার। এক মাগেতে শীত যায় না, এক মাগেতে শীত যায় না, ভুল করো না খবরদার। ওরে মানুষ হরে ফুসিয়ার। ওরে মুর্শিদ খুঁজ চরণ ধরো, ফানা হও ইল্লাল্লাহর। হায় রে মুর্শিদ খুঁজ চরণ ধরো, ফানা হও ইল্লাল্লাহর। সিয়াম শক্তি সাধনাতে, সিয়াম শুদ্ধি সাধনাতে আল্লাহ আকবার। এক মাগেতে শীত যায় না, এক মাগেতে শীত যায় না, ভুল করো না খবরদার। ওরে মানুষ হরে ফুসিয়ার, ওরে মানুষ হরে ফুসিয়ার। একেতে দম সাধন করো, কেমনে ফুলছে রাতে হবে পার। হায় রে একেতে দম সাধন করো, ফানা হও ইল্লাল্লাহর। ইনসান আজাদ কান্দে শুধু, ইনসান আজাদ কান্দে শুধু পাইতে মাওলাজির দিদার। এক মাগেতে শীত যায় না, এক মাগেতে শীত যায় না, ভুল করো না খবরদার। ওরে মানুষ হরে ফুসিয়ার, ওরে মানুষ হরে ফুসিয়ার। পিছনে ফিরে চায়া দেখ বেলা নাই তোমার। এক মাগেতে শীত যায় না, ভুল করো না খবরদার। ওরে মানুষ হরে ফুসিয়ার, ওরে মানুষ হরে ফুসিয়ার।